হলুদ দিয়ে তৈরি করুন গাঢ় টুকটুকে লাল রঙের মেহেদি। এক বছরেও কালার নষ্ট হবে না, গ্যারান্টি। আমরা বিভিন্ন ধরনের উৎসব পার্বণে দুই হাতে মেহেদি দিয়ে হাত দুটিকে টুকটুকে লাল রঙের রাঙিয়ে তুলি। তাই আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত মেহেদি কিনে আনি। কেমিক্যালযুক্ত মেহেদি আমাদের হাতের জন্য অনেক ক্ষতিকর। প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে 2 চামচ পরিমাণ চা পাতা নিয়ে নিলাম। 2 চামচ পরিমাণ চা পাতার সাথে দিয়ে দিব 2 চামচ পরিমাণ চিনি। চিনি এবং চা পাতা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চলে এসেছি কিচেনে। চুলার উপরে একটি কড়াই বসিয়েছি। চুলার হিট লোয়ে রেখে চা পাতা এবং চিনি খুব ভালোভাবে ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় চা পাতা এবং চিনি ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন চিনি মেল্ট হতে শুরু করেছে। তো এখন আমি আরো কিছুক্ষণ সময় ভেজে নিব। তো ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন চা পাতা এবং চিনি বলক হতে শুরু করেছে। তো এই পর্যায়ে আরো বেশ কিছুক্ষণ সময় ভেজে নিব। দেখতে পাচ্ছেন চা পাতা এবং চিনি একদম কালো কুচকুচে হয়ে গেছে। তো চা পাতা এবং চিনি ভেজে নিয়েছি। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া। ফিরে এসেছি 10 মিনিট পর। তো দেখতে পাচ্ছেন উপাদানগুলো শুকিয়ে অর্ধেক হয়ে গেছে আর রং কতটা গাঢ় এসেছে। এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিয়েছি এবং উপাদানগুলো